আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম ঈদের লাস্ট ধামাকা অফারে চলতেছে কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস থেকে 400-500 কম পাবেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস। কি যে সুন্দর একটা ড্রেস দেখেন। এটা দিয়ে আমরা শুরু করতেছি একদমই সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে আছে। ফুললি ফুল জামাতে কিন্তু এই যে বোর্ডিং কাটওয়ার্ক করা আছে, ফুল জামাতে নেকে চমৎকার করে এখানে পার্ল করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে এক্সক্লুসিভ লাক্সারি কাজ করা ভিউয়ার্স। নিচের দিকে দেখেন কি সুন্দর করে টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, বোর্ডিং করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট অ্যান্ড সিল্কি স্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি স্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে, পার্ল করা আছে অল ওভার জামাতে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, থাকবে একদমই ধামাকা প্রাইস। এটার প্রাইস ছিল আপনার হচ্ছে 2400 টাকা, এখন দিয়ে দিব অনলি 2000 টাকা ভিউয়ার্স। অনলি 2000 টাকা দিয়ে দিব এই ড্রেসটা। দেখেন কি সুন্দর আরেকটা colour, onion colour, all over কি পরিমাণ সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল দেখেন টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান portion, lower portion fully full gorgeous কাজ করা, স্লিভসে কাজ হবে। লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যানট্যান একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে, পার্ল করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল চমৎকার গর্জিয়াস। 2400 টাকা দামের ড্রেস পাচ্ছেন 2000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসে 400-500 কম পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখাই লেটেস্ট একটা ডিজাইনার ড্রেস দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এই ড্রেস কিন্তু এখন ভিডিও দেওয়া হয়নি। এত সুন্দর গর্জিয়াস, একদম ডিপ কালারের মধ্যে আছে, জাম কালার, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, একদম কালারফুল, গোল্ডেন জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে top to bottom all over, ভিতরে ইনার করা আছে ম্যাচিং। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার হেভি গর্জিয়াস কাজ করা আছে। এটা কিন্তু 2450 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 2000 টাকা, সব ডিসকাউন্টে পাচ্ছেন কাপড় বিডিতে। একদম এই লাস্ট কয়েকদিন প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্টে চলতেছে, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করেন তারা অবশ্যই আজকে এবং কালকের মধ্যে 25-26 রমজানের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করবেন। দেন এরপরে কিন্তু আর আপনার হচ্ছে অনলাইনে অর্ডার নেওয়া হবে না, কারণ তারপরে ডেলিভারি দেওয়া পসিবল না এদের আগে। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখেন কি সুন্দর একটা মেরুন কালার, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল জামাতে, same dress just colour change, কি সুন্দর দেখেন, একদমই পার্টি ওয়ার। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, ঈদ ফেস্টিভ্যাল অকেশন যে কোনো জায়গায় পরার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 2000 টাকা, 2400 টাকার ড্রেস পাচ্ছেন 2000 টাকা। এবার এটা দেখেন, এই ডিজাইন দেখেন তো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, একদমই ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এত সুন্দর একটা কালার, নোট কালার, খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা, পার্ল করা সিকোয়েন্স নাই, এটা হচ্ছে বোর্ডিং করা, ফুললি ফুল জামাতে কিন্তু বোর্ডিং কাটওয়ার্ক করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, all over top to bottom অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসের পোর্শন জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং হচ্ছে বোরিং কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। এটা প্রাইস ছিল 2250, দিয়ে দিব এখন 1900 টাকা। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাই দিব। এটা দেখাবো গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু same dress just colour change, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, বোরিং করা ফুললি ফুল। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, পার্ল করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2250 টাকা বিয়াস, 2250 টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, একদমই পেস্ট কালারের মধ্যে আছে। কার কোনটা লাগবে জটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্ট কালারটা আছে, খুবই সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। একদমই একদমই মার্কেট থেকে 400-500 কম পাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস থেকেও ডিসকাউন্ট পাচ্ছেন। ছিল 2250, এখন দিয়ে দেবো অনলি 1900 টাকা। হাতায় কাজ হবে, বাকি পার্ট দেখা দিব। খুব খুব সুন্দর একটা ড্রেস, এগুলো নিজের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, কারণ অফার কিন্তু সবসময় থাকে না, অফারটা মাঝে মাঝে আসে আপনাদেরকে উদ্দেশ্য করে। যারা আমাদের ভিডিও দেখেন কাপড় বিডির শোরুমে আসেন, কেনাকাটা করেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু অফারগুলো দেওয়া। জাম কালার দেখাবো, ডিপ কালার, এটা দেখেন কিছু সুন্দর। এটা হচ্ছে আরেকটা চমৎকার ড্রেস, চমৎকার colour, same dress just colour change. Price মাত্র মাত্র কত? মাত্র মাত্র 1900 টাকা। 2250-এর ড্রেস পাচ্ছেন মাত্র 1900 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2200 টাকা বিয়াস। পরবর্তী ড্রেস চলে যাবো, এবার দেখা হচ্ছে এটা আরেকটা খুব সুন্দর ড্রেস দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, একদম মিন্ট কালারের মধ্যে আছে, কি সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। সাথে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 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 1900 টাকা। 2250-এর ড্রেস 1900 টাকা। এটা দেখেন, এই যে আরেকটা, সব ড্রেসে ডিসকাউন্ট, প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটাও কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে আছে, কি সুন্দর কাজ করা দেখেন, অল ওভার কাজ করা আছে। আপনার হচ্ছে সুতার কাজ করা প্লাস স্টোন করা আছে, fully full top to bottom, কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন। নিচে চমৎকার ফ্রেল করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, লং থাকছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স, প্যান্ট নিচে প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে বিয়াস দেখেন কি সুন্দর করে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি ছিল 1750, দিয়ে দিব অনলি 1500 টাকা, একদমই ধামাকা অফার। এটার মেরুন কালার আছে একটা, মেরুনটা দেখাই দিব।
Same dress just colour change, only 1500 টাকা পাচ্ছেন এটা। এটা হচ্ছে মেরুন কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। একদম ধামাকা অফার চলতেছে, সরাসরি শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। আরও একটা চমৎকার এক্সক্লুসিভ ডিজাইন আছে, এটা আমরা দেখাই দিব। এটা হচ্ছে আর একটা ডিজাইন, কি সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর করে কিন্তু অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে পেস্ট কালারের মধ্যে আছে, এটা পার্ল করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom boring করা আছে, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে, ফুললি ফুল বোরিং করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওন্না, প্যান্টের কাপড় সহ ফুল পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, নিচে প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। ওন্নার দুই পাশের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখেন ওন্নার দুই পাশের ডিজাইনটা এত সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু ওন্নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র এটা দিয়ে দিব আমরা 1900 টাকা। এটা কিন্তু 2250 ড্রেস, 1900 টাকা দিয়ে দিব। আর একটা কালার হচ্ছে ড্রাগন কালার, ড্রাগনটা দেখাই দিব। দেখেন কি সুন্দর একটা ড্রাগন কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, হাতায় কাজ হবে। আপনার হচ্ছে একদমই অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো, ধামাকা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা অনেক বেশি সুন্দর, বড় ওন্না, চৌড়া ওন্না, দুই পাশে প্যানেলটা অনেক বেশি এক্সক্লুসিভ পার্ল করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1900 টাকা, 2250 ড্রেস 1900। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।